এবছর চব্বিশ রমজান মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেন খানকায়ে মোজাদ্দেদিয়া পূর্ব কাঠালিয়া প্রতিষ্ঠাতা মাওলানা মোহাম্মদ আলী জহুর। এবছরও কয়েকশো মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ বাহারুল ইসলাম সহ একাধিক নেতৃত্ব। বাহারুল ইসলাম মানুষের হাতে বস্ত্র তুলে দেন এবং এই মাদ্রাসার কাজের প্রশংসা করেন, পাশাপাশি মাদ্রাসার সব রকম সহযোগিতার আশ্বাস দেন। আর কয়েকদিন পরেই পনেরোই চৈত্র দশ হাজার মানুষের ইফতার এবং ধর্মীয় সভায় আয়োজন করা হয়েছে, যেখানে বিধায়ক শওকত মোল্লার উপস্থিতি থাকার কথা। তার প্রস্তুতিও খতিয়ে দেখেন তিনি।
লাগছে এই গ্রামে আমার জন্ম, এই এলাকায় আমার জন্ম, এই মানুষের যে আজকের ঈদের আগে যে মানুষের পায়ে দাঁড়াতে পেরেছি, কিছু বস্ত্র তাদের হাতে তুলে দিতে ভালো লাগছে। চেষ্টা করবে প্রতিষ্ঠান এইভাবে যেন সারা জীবন রেখে দেওয়ার জন্য, এবং আমি আমার সন্তানদেরকে বলে দেবো তারাও যেন চিরকাল এই ডেটটা এইভাবে কায়েম রেখে দেয়, এইভাবে যেন বস্ত্র বিতরণ করে মানুষের পায়ে দাঁড়িয়ে থাকে। কিন্তু তো মোটামুটি সেরে নিয়েছে, প্রস্তুতির কোনো ঘাটতি নেই। আমরা যতটা প্রস্তুতি যেভাবে করার সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আল্লাহ পাকের ইচ্ছা, বাকি আল্লাহ করিয়ে নেবে।
আচ্ছা, কতজনের হাতে?
সবাই তো সেরকম পৌঁছায়নি, আমরা আমাদের অঞ্চল বেসিসে করেছি।
সত্যি আমি এরকম একটা উদ্যোগকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে তিনি সর্বপ্রথম এই মাদ্রাসা প্রতিষ্ঠা হওয়ার পর তিনি যে ভারতবর্ষের বুকে এবং বাংলার বুকে একটা ঐতিহ্য স্থাপন করতে পেরেছেন। ভাঙড়ের ছাত্ররা আজকে পশ্চিমবঙ্গের প্রথম স্থান অধিকার করেছেন, এর থেকে আর বড় কিছু হতে পারে না। এবং এই খানকার মাধ্যমে তিনি সমাজসেবামূলক কাজ এবং পবিত্র ঈদের খুশি বিনিময় করতে প্রত্যেকের হাতে যেভাবে বস্ত্র তুলে দিচ্ছেন, যেভাবে তিনি পবিত্র ইফতারের ব্যবস্থা করছেন, আমরা এই ধরনের সামাজিক কাজকর্মের পাশে আমরা সরকারিভাবে, আমরা জনপ্রতিনিধি, আমরা সবসময় সর্বদাই আমরা আলী জহুর হুজুরের পাশে আমরা আছি এবং থাকব। নিশ্চিতভাবেই তো তিনি এরকম ভালো কাজ করছেন, আমরা সবাই তো তাঁর পাশেই থাকবো। শওকত মোল্লা আমাদের ভাঙড়ের পর্যবেক্ষক এবং বিধায়ক, ক্যানিং পূর্বের বিধায়ক, তিনি সর্বদাই আমাদের ভাঙড়ের মানুষের পাশে থেকে বিভিন্ন সামাজিক কাজকর্ম এবং উন্নয়নের কাজে তিনি করছেন। পাশাপাশি এই ধরনের ভালো কাজের সঙ্গে তো তিনি থাকবেন, অবশ্যই থাকবেন।
ঠিক আছে।
আমাদের শুধুমাত্র আরবি শিক্ষায় শিক্ষিত হয়ে কেবলমাত্র বই পড়ে পুঁথিগত বিদ্যা দিয়েই ফার্স্ট হওয়া আর সমাজ বর্তমানে যে কম্পিটিশনের যুগ, আজকে সারা ভারতবর্ষের বুকে নিজেদেরকে স্থাপন করতে গেলে মুসলিম সমাজ যেভাবে পিছিয়ে যাচ্ছে, আলী জহুর হুজুর সাহেব যেভাবে মুসলিম সমাজকে এগিয়ে দিয়ে যাওয়ার জন্য যেভাবে কম্পিউটার থেকে শুরু করে অন্যান্য দিকের যে চিকিৎসা, যেভাবে শিক্ষা ব্যবস্থাকে উন্নত অবস্থায় নিয়ে যাচ্ছেন, আমরা সত্যি ধন্যবাদ জানাই যে তার মানসিকতা আছে এরকমভাবে ভাঙড়ের মুসলিম পিছিয়ে পড়া ছেলে মেয়েদেরকে সামনে এগিয়ে নিয়ে।
কোনো।